হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা WhatsApp দিয়ে ফ্রিতে আর্নিং করবেন। তো সর্বপ্রথম আপনাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য নিউ সাইট লিঙ্ক এখানে ক্লিক করবেন। তো তারপরে এরকম একটি ইন্টারফেস আসবে, যে হিসেবে আমার একটি অ্যাকাউন্ট খোলা আছে তো সেই হিসেবে আমি দেখে দিচ্ছি, সমস্যা নাই। তো এখানে আপনারা ইংলিশ সিলেক্ট করবেন। ইংলিশ সিলেক্ট করার পর এখানে ইয়েস দিবেন। তো ইয়েস দেওয়া হয়ে গেলে তারপরে আপনারা এখানে বাংলাদেশ দিয়ে ইয়েস দিবেন। আমি যেভাবে করছি সেভাবে আপনারা করবেন, তাহলে এখান থেকে ভালো একটা পরিমাণ আর্নিং করতে পারবেন। তো তারপরে এখানে আর্ন মানিতে ক্লিক করবেন, মানে আপনি যেখান থেকে ইনকাম করতে চান তো আর্ন মানি। তো এখানে ক্লিক করার পর আপনাদের এখানে আসবে আবার log in now and look first. তো এখানে আপনারা লগ ইন now click করবেন। তারপরে আপনাদের একটা অ্যাকাউন্ট খুলতে বলবে। তো আপনারা জিমেল দিয়ে খুললে জিমেল দিয়ে খুলতে পারেন বা ফোন দিয়ে খুললে ফোন দিয়ে খুলতে পারেন। তো আমি ফোন নম্বর দিয়ে খুলবো এখন। তো এখানে আমি একটি ফোন নম্বর দিব এবং নিচে একটি পাসওয়ার্ড এবং তার নিচে সেম পাসওয়ার্ড। তো আমি একটি ফার্স্ট অফ অল নাম্বার দিয়ে নিই। তো আপনারা বাংলাদেশ থেকে করলে এগারো ডিজিটের নাম্বার দিবেন এবং নিচে একটি পাসওয়ার্ড দিবেন ছয় থেকে আট ডিজিটের। আমি যেভাবে দিচ্ছি, আপনারা আপনাদের যেটা পাসওয়ার্ড মনে রাখতে পারবেন সেটাই দিবেন, সমস্যা নাই। আমি যে পাসওয়ার্ড দিয়েছি সেটা দিতে হবে এমন কোনো কথা না। তো আমি সেম পাসওয়ার্ডটা নিচেও দিলাম। তারপরে এই দুটা দেখবেন, ভালো করে দেখে নেবেন ঠিক আছে কি না। তো তারপরে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট, তো এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখেন সাকসেস দেখায়। তো একটু লোড নেওয়ার পর আপনি কিন্তু আপনার অ্যাকাউন্টটি কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তো সম্পূর্ণ হওয়ার পর এখানে আপনারা আবার এরকম আসলে বাংলাদেশ সিলেক্ট করে ইয়েস দিয়ে দিবেন। তারপরে এখানে I know বা যে কোনো দিতে পারেন। তো এখানে চব্বিশ টাকা কিন্তু অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু আপনি বোনাস হিসেবে পেয়ে গেছেন। তো এখন আপনার কাজ কি, আপনার অ্যাকাউন্টটি কিন্তু এখন অ্যাক্টিভ না। তো এখানে কি ডিপোজিট করতে হবে? না, কোনো কিছু না। এখানে আপনার শুধু কাজ করতে WhatsApp লাগবে। তো এখানে ফোন নাম্বার, তো ফোন নাম্বারে ক্লিক করে আপনি যে দেশের WhatsApp টি বাইন্ড করতে চান সেই দেশের WhatsApp নাম্বারটি দিয়ে দিবেন। যে হিসেবে আমি বিদেশি নাম্বার খুলি, বিদেশি গিয়ে করি, সেই নাম্বারটি দিলাম। তো তারপরে এখানে একটা কোড দিয়েছে, তো কোডটি আপনার WhatsApp এ একটা নোটিফিকেশন আসবে, মাস্ট বি নোটিফিকেশন কিন্তু মোবাইলের অন থাকতে হবে। তো তারপরে এখানে যে সেভেন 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 আমি বসিয়ে দিলাম, যে ওখানে যেই কোডটি দিবে ফাঁকা বক্সে, তো ওই ওই কোডটি এই ফাঁকা বক্সে বসিয়ে দিতে হবে। তারপরে একটু লোডিং নেওয়ার পরে এখানে দেখেন ক্রোমের চিহ্ন আসবে, তাহলেই কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটি সাকসেস। তো তারপরে আপনারা এখানে যাবেন, দেখেন এক account one account online get, তো হয়ে গেছে। তারপরে অ্যাকাউন্টে যাবেন, অ্যাকাউন্টে যেয়ে দেখেন এখানে বাইন্ড WhatsApp, তো বাইন্ড WhatsApp এ ক্লিক করবেন। তো আমি যেভাবে করি সেভাবেই করবেন। তো বাইন্ড WhatsApp এ ক্লিক করার পর দেখেন আমার WhatsApp টি অনলাইন আছে। অফলাইন গেলে এখান থেকে দেখতে পারবেন এবং অনলাইন গেলেও এখান থেকে দেখতে পাবেন। তো এখন আমরা ফেক রেফার করবো কীভাবে? ফেক রেফার করার জন্য সর্বপ্রথম আমরা মাল্টি স্পেস অ্যাপটি ডাউনলোড করে নিব।
তো মাল্টি স্পেস অ্যাপ এখানে সার্চ দিবেন, আমি যেভাবে সার্চ দিলাম। তারপরে দেখবেন দ্বিতীয় নম্বরে মানে সেকেন্ড নম্বরে একটি অ্যাপস আসবে, তো ওটাতে ক্লিক করবেন। তো ক্লিক করা হয়ে গেলে আমার ডাউনলোড আছে সে হিসেবে আমি ওপেন করে নিলাম। তো তারপরে একটু ওয়েট করবেন, লোডিং নিতে পারে। তো তারপরে আপনাদের কিন্তু এরকম কোনো কিছু আসবে না। তো আপনাদের কি আপনাদের ক্লোন বানাতে হবে। তো প্লাস আইকনে ক্লিক করবেন, ক্লিক করে একটা ক্রোম আর একটা মেল, তাহলে তো আমি যেভাবে করছি সেভাবে করবেন। তো ক্রোমের উপর একটা টিক দিবেন, তারপরে একটা জিমেলের উপর। আমি আপনাদের টিক মার্ক করে দেখে দিচ্ছি। তো আপনার একটা আবার হোম হবে, মানে এখানে ফেক রেফার করবেন, ওটার জন্য না ধরতে পারে, এই জন্য আমি মেলটা করলাম। তো এখানে আপনারা ক্লোনটি বানিয়ে নেবেন, ক্লোনে চাপ। তো তারপরে আপনার যেই মেন অ্যাকাউন্টটি থাকবে টেলিগ্রাম ব্রাউজারে যেটা খুললেন, তো ওখানে মানে ক্লিক করে ওখানে রেফারের অপশন আছে ইনভাইট, তো ওখান থেকে আপনার লিঙ্কটা কপি করবেন, কপি লিঙ্ক, ওখানে দেখেন কপি এরকম একটা চিহ্ন থাকবে, তো ওখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখেন আপনার লিঙ্কটি কপি হয়ে গেছে। তো এখন আপনার যে ক্লোন বানালেন, তো সেই ক্লোনে ওপেন করবেন, ওপেন। তো আমি একটা সাপোজ দেখিয়ে দিই। তো আপনার ক্লোনেও ওইভাবে ওপেন করবেন, তারপরে একটু লোডিং নেবে। তো লোডিং শেষে লোডিংয়ের জন্য একটু ওয়েট করতে হবে। তো লোডিং শেষে এরকম একটা অপশন আসবে, তো এখানে কন্টিনিউ দিবেন। তো কন্টিনিউ দেওয়ার পর এখানে গেট it এখানে চাপ দিবেন। তো এখানে চাপ দেওয়ার পর এখানে আপনার একটি ক্রোম হয়ে গেছে। তো এখানে আপনার যে রেফার লিঙ্ক, সেই রেফার লিঙ্কটি পেস্ট করতে হবে। তো আপনাদের যে রেফার লিঙ্ক সেটি পেস্ট করার পর এরকম যদি আসে তাহলে রিলোডে আবার চাপ দিবেন। তো এখানে আপনার যে ল্যাঙ্গুয়েজ সেটা দিবেন, ইংলিশ ভালো, ইংলিশ বা বাংলা আপনি যেটা বুঝেন। তো দেওয়ার পর আপনারা সেম নিয়মে অ্যাকাউন্টটি করে নেবেন। আমি যেভাবে করলাম মানে সেম নিয়মে প্রথমেই দেখালাম। তো চব্বিশ টাকা কিন্তু আপনার ফ্রিতে পেয়ে যাচ্ছেন। তো রিলোড আসলে আবার রিলোড দিয়ে দেবেন, সমস্যা নেই, এরকম আসবেই। তো আমি আবার রিলোডটা দিয়ে দিলাম। তো রিলোড দেওয়ার পর আপনারা সেম প্রসেসে আবার একটি বাইন্ড করতে হবে হোয়াটসঅ্যাপ। তো আমি যেভাবে দেখা দিচ্ছি সেম প্রসেসে আবার বাইন্ড করবেন। তো এখানে ফোন ফোন নম্বর এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার যে ফোন নাম্বারটি আছে, যেটি বাংলাদেশি হলে এখানে জিরো দেওয়াই আছে, জিরো বাদে দিবেন। তো আমার দেশে বিদেশি, তো আমি বিদেশি নাম্বারটা এখন দিয়ে দিব। তো আপনারাও সেম প্রসেসে আপনাদের যে নাম্বারটি সেই নাম্বারটি দিয়ে দিবেন। এগারো এগারো ডিজিটের হলে এগারো ডিজিট, বারো ডিজিটের হলে বারো ডিজিট, মানে যেই কান্ট্রির। তো তারপরে এখানে দেখেন হোয়াটসঅ্যাপ ডাব্লিউ ইবি, ওখানে ক্লিক করবেন। তো ওখানে ক্লিক করার পর একটু লোডিং নিবে। তো আমরা লোডিং পর্যন্ত অপেক্ষা করবো। তারপরে দেখেন এখানে একটা কোড দিয়েছে ফাঁকা বক্সে সেভেন সেভেন সেভেন। তো এই কোডটি আমরা কিন্তু আমাদের WhatsApp এ বসিয়ে দিতে হবে। তো এখন আমরা কি করব, তো এখন এই কোডটি দেখে আমরা চলে যাব আমাদের WhatsApp এ। তারপরে কনফার্মে দিব, লিঙ্কে চাপ দিয়ে। তো কনফার্মে দেওয়ার পর আপনার ফোনের যেই লক আছে সেই লকটি দিয়ে নেবেন। তো তারপরে এখানে সেভেন সেভেন দিতে হবে, ওখানে যে কোডটি দিবে সেম কোডটি এই ফাঁকা বক্সে দিতে হবে। তো এখানে সেভেন সেভেন দেওয়া ছিল, তো এখানেও আপনারা সেভেন সেভেন দিয়ে দিবেন সব।
আমি যেভাবে দিচ্ছি সেভাবে। তো সেভেন সেভেন দেওয়ার পর একটু লোড নেবে। তো লোডিংটা শেষ হলে আপনার এখানে ক্রোমের চিহ্ন আসবে, আপনার অ্যাকাউন্টটি কিন্তু সাকসেস। তো তারপরে আমরা কিন্তু এখানে যে দেখতে পারবো, দেখেন ওয়ান অ্যাকাউন্ট অনলাইন, তো এখানে কিন্তু দেখা যাবে। তো আপনারা যারা ফেক রেফার করবেন, শুধু এতটুকুই করলেই আপনার রেফারটা কাউন্ট হবে না। তো কাউন্ট কিভাবে হবে তাহলে ওটাও আমি এখানেই বুঝিয়ে দিই। তো আপনার যে মেইন অ্যাকাউন্ট আছে, মেইন অ্যাকাউন্টে তিনটা হোয়াটসঅ্যাপ কানেক্ট থাকতে হবে। আর আপনারা যে ফেক রেফারগুলো করবেন ওটাতে মাস্ট বি দুইটা করে হোয়াটসঅ্যাপ এভাবে আমি যেভাবে দেখিয়ে দিলাম কানেক্ট রাখতে হবে, তাহলে আপনার রেফারগুলো কাউন্ট হবে। তো আপনার অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে বাইন্ড হোয়াটসঅ্যাপ দেখতে পাবেন। তো বাইন্ড হোয়াটসঅ্যাপে আমিও ক্লিক ক্লিক করবেন, আমিও ক্লিক করছি, দেখেন যেভাবে করছি। তো এখানে দেখেন আমার এখানে কিন্তু দেখায় ডিলিট অফলাইন। তো আপনারা কোনো কোনো সময় এটা গ্লিচ খায় বা আপনার হোয়াটসঅ্যাপটা সাসপেন্ডের জন্য এরকম দেখায়। তো আমার হোয়াটসঅ্যাপটা খুলে খুলে আমি দিয়ে দিছি, তো এটা কিন্তু অফলাইন চলে গেছে সাইট থেকে। তো ওকে, তো এখন আমরা কি করবো? তো এটারও একটা সলিউশন আছে। তো আপনারা হোয়াটসঅ্যাপ চেক দিবেন, যদি স্প্যাম না খায় তাহলে পরবর্তীতে কি করতে হবে দেখে নিন। আমি আমার হোয়াটসঅ্যাপটিকে ঢুকিয়ে নিলাম। তো দেখেন ওখানে যে নাম্বারটি দিলাম আর একটু আগে, তো কিন্তু এটা কিন্তু সেম নাম্বার। তো আমি কিন্তু আবার এখানে দেখেন ওটা কিন্তু আবার কোড পাঠালাম। তো এখানে কি দেখাই, your account restricted right now, মানে আমার এই অ্যাকাউন্টটি কিছু ঘন্টার জন্য সাসপেন্ড হয়ে গেছে। তো পাঁচ ঘন্টা আমার এখানে ছাপ্পান্ন মিনিট। তো আপনার এটা যখন আবার সাসপেন্ড খুলবে তখন সেম নিয়মে ওখানে যে হোয়াটসঅ্যাপটা বাইন্ড করবেন, এটা কিন্তু স্প্যাম খায় নাই। আর আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে খুলে এইগুলো সাইটে বাইন্ড করবেন না, মিনিমাম চার থেকে পাঁচ দিন রেস্টে রাখবেন। এবং নতুন নতুন যদি আপডেট পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা নতুন নতুন আপডেট পাবেন এবং সেখানে প্রতিদিন লাইভ ক্লাসে কাজ বুঝিয়ে দেওয়া হয়। তো আপনাদের কোনো প্রবলেম হলে সেখানে যে বললেই আমরা সলিউশন দিয়ে। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।